নমস্কার বন্ধুরা, প্রেমানন্দজি মহারাজের বাণী অনুসারে আমাদের এই মানব জীবন ঈশ্বরের এক অমূল্য উপহার। এই জীবনের মূল উদ্দেশ্য শুধু খাওয়া দাওয়া, ঘুমানো, সংসার চালানো নয়, বরং সত্যকে জানা, পাপ থেকে দূরে থাকা এবং মুক্তির পথে এগিয়ে যাওয়া। কিন্তু আমরা প্রায় ভুলে যাই আমাদের প্রতিটি কর্মের ফল আছে বা আমাদের ভোগ করতে হবে। আমরা এই ভিডিওর মাধ্যমে জানতে পাবো পাপ কর্ম কি কি এবং কি করে আমরা পাপ কর্মের কারণে ধ্বংসের দিকে এগিয়ে যাচ্ছি এবং মুক্তির উপায় কি। বন্ধুরা, ভিডিওটা স্কিপ না করে ধৈর্য ধরে শেষ পর্যন্ত দেখো আর কমেন্টে রাধে রাধে লিখে প্রেমানন্দজি মহারাজের ভিডিও বাংলায় দেখার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো। এক ভক্ত এসে প্রেমানন্দজি মহারাজকে জিজ্ঞাসা করলেন, মহারাজজি, আমি বছরের পর বছর ব্যর্থতার ফলে আমার জীবন দিশাহীন হয়ে গেছে। যাই করি না কেন ভুল হয়ে যায়, আত্মবিশ্বাস নড়বড় হয়ে যায়, ভয়, দুঃখ, অনিদ্রা বাড়তে থাকে। প্রেমানন্দজি মহারাজ বলেন, দেখো, যতদিন আমাদের পূর্বজন্মের পাপ নষ্ট হবে না ততদিন আমরা যে কোনো সাফল্যের কাজ করলেও তা ব্যর্থতায় ফেলে দেবে। আমরা যতই ইতিবাচক ভাবতে চাই না কেন তা আমাদের নেতিবাচক চিন্তায় নিয়ে যাবে। এটাই পাপের ফল। পাপকে নষ্ট না করলে সুখী হওয়া যায় না। পাপ নষ্ট করার অনেক উপায় আছে, যেমন তীর্থযাত্রা, গঙ্গা স্নান ইত্যাদি। কিন্তু পাপের মূল শিকড় ধ্বংস করার সঠিক ও নির্ভুল উপায় হলো ভগবানের নাম। শাস্ত্রে বলা হয়েছে, প্রতিদিন অন্তত আধ ঘন্টা জোরে জোরে নাম কীর্তন করো অথবা চলাফেরার সময় নাম জপ করো, দেখবে সবকিছু ইতিবাচক হয়ে যাবে। যে নাম তোমার প্রিয়, জোরে জোরে কীর্তন করো বা চলাফেরার সময় জপ করো। তবে মনে রেখো, এটা দু চার দিন করে আবার পাপ কাজ করলে হবে না। দীর্ঘ সময় ধরে পাপ আচরণ বন্ধ রেখে নাম জপ করো, তবেই পাপ নষ্ট হবে এবং সাফল্য হাতের মুঠোয় আসবে। এখন প্রশ্ন জাগতে পারে, সবাই তো সুখের জন্য কাজ করে, কিন্তু সবাই কেন সুখ পায় না? প্রেমানন্দজি মহারাজ বলেন, এর উত্তর হলো পাপের কারণে। আমরা বর্তমানে পাপ কাজ করি আর অতীতে করা পাপের ফলও ভোগ করি, তাই আমরা ব্যর্থ হই, দুঃখ পাই, দুশ্চিন্তায় ভুগি। নাম জপ করো, আনন্দ পাবে। আমি বলছি, লোক ও পরলোকে সব সুখ তোমার হবে। যখন পাপ নষ্ট হয় তখন সুখেই সুখ ঘিরে ধরে, আর পাপ করলে পূর্বের সঞ্চিত পুণ্যের প্রভাবে কিছুদিন হয়তো ভালো চলবে, কিন্তু শেষমেশ সব ধ্বংস হয়ে যাবে। আজ যদি নাম জপ করতে করতে দুঃখে থেকেও নিরাশ না হও, তবে কাল সুখী হয়ে যাবে। আমি নিজে এর প্রমাণ দেখেছি। অনেক সময় আমার খাবার জোটেনি, শীতে কম্বল ছিল না, গমের বস্তা গায়ে দিয়ে রাত কাটিয়েছি। আজ ভগবান এমন ব্যবস্থা করেছেন যে রাজা বাবুর মতো জীবন দিয়েছেন। কারণ কষ্টের সময়ও ধর্ম ত্যাগ করিনি, ধৈর্য ধরে এগিয়েছি। আজ যা পাচ্ছি তা শুধু সংসারী সুখ নয়, ভগবানের আনন্দ পাচ্ছি, যা ভাষায় প্রকাশ করা যায় না। তাই নাম জপ করো, দুশ্চিন্তা করো না। ভগবানের আশ্রয়ে থাকলে সাফল্য তোমার পদচুম্বন করবে। প্রশ্ন হতে পারে, বারবার চেষ্টার পরও যদি ব্যর্থ হই, নিজেকে কিভাবে মোটিভেট রাখব? মহারাজজি বলেন, এর উত্তর হলো, তুমি কি শুধু জাগতিক চেষ্টা করছো নাকি পূর্ব পাপ নষ্ট করার চেষ্টাও করছো? ভগবানকে স্মরণ, ভজন, তীর্থযাত্রা এইসব করছো কি? যদি না করো তবে সাফল্য আসবে না। পাপ নষ্ট করার জন্য আধ্যাত্মিক প্রচেষ্টা করো। প্রেমানন্দজি মহারাজ বলেন, আমার পরামর্শ হলো, প্রতিদিন অন্তত পাঁচশো বার নাম জপ করো, দীর্ঘদিন করো, তারপর ফল দেখো। চার পাঁচ দিন করেই যদি বলো আমার কাজ হচ্ছে না, তাহলে হবে না। অনেকে বিশেষ চেষ্টা ছাড়াই সফল হয়, এটা পূর্বে পুণ্যের ফল। কারো প্রচেষ্টা আছে, যোগ্যতা আছে, তবুও ফল হয় না, এটা পূর্ব পাপের প্রভাব। যখন পাপকাল চলে তখন যতই পুণ্য করো তবুও দুঃখ আসবে, আর পুণ্যকাল এলে পাপ করলেও সুখ পাবে, কিন্তু পুণ্য শেষ হলে আবার কষ্ট আসবে। তাই নাম জপ করে পাপকে ভস্ম করো, তারপর এগিয়ে চলো। প্রতিকূলতা ও হতাশার সময়ে মনকে আনন্দিত রাখার একমাত্র উপায় ভগবানের সঙ্গে চিত্ত জোড়া। মন আনন্দিত থাকলে বিপদকে পায়ে তলে এগিয়ে যেতে পারবে, কিন্তু মন যদি ভগবানের থেকে বিচ্ছিন্ন হয় তবে পতন নিশ্চিত। তিনি বলেন, পাপাচরণ করো না, মাংস মদ্যপান ত্যাগ করো, অসৎ কাজ এড়িয়ে চলো। সামান্য ভজন করলেও হৃদয় আনন্দিত থাকবে। এই আনন্দই বিপদে লড়াই করার শক্তি দেয়। এই দুনিয়া বড়ই অদ্ভুত, মুহূর্তে জীবনের সব বদলে যেতে পারে। তাই মালিকের সঙ্গে যুক্ত থাকো, প্রস্তুত থাকো। যেমন রাত আসার আগে আমরা ইনভার্টার, জেনারেটর বা ইলেকট্রিকের ব্যবস্থা রাখি, তেমনই দুঃখ আসার আগে নাম জপ, দান পুণ্য, তীর্থস্থান, তীর্থযাত্রা করো, যাতে পুণ্যের শক্তিতে বিপদ এড়িয়ে যেতে পারো। পাপকর্ম হলো সেই সব কাজ, কথা ও চিন্তা যা ঈশ্বরের বিধানের বিরুদ্ধে যায় এবং যা অন্যের ক্ষতি করে, যেমন মিথ্যা বলা, অন্যের সম্পদ বা অধিকার ছিনিয়ে নেওয়া, অন্যকে কষ্ট দেওয়া, অহংকার, ঈর্ষা, হিংসা, কাম, ক্রোধ, লোভ, মোহ, মদ, মাৎসর্য, এগুলো ত্যাগ করো। প্রেমানন্দজী মহারাজ বলেন, পাপ কখনো ছোট হয় না, ছোট ছোট পাপ জমে বড় পাহাড় হয়। তাই পাপ কর্মকে শুরুতেই থামাতে হয়। পাপ কর্মের ফল কখনো এই জন্মে, কখনো পরজন্মে আমাদের ভোগ করতে হয়। দুঃখ, কষ্ট, দারিদ্র, মানসিক অশান্তি, সম্পর্কের ভাঙন, রোগ ব্যাধি, আধ্যাত্মিক উন্নতিতে বাধা। শাস্ত্রে বলা হয়েছে, যেমন গাছের বীজ বপন করলে ফল পাই, তেমনি পাপের বীজ বপন করলে তার কষ্টের ফল ভোগ করতেই হবে। পাপ ধ্বংসের উপায় কি? প্রেমানন্দজী মহারাজ শিক্ষা দেন, পাপ ধ্বংসের একমাত্র পথ হল সত্য, সৎকর্ম, ভক্তি ও ভগবানের নাম জপ। নাম জপ ও ভক্তি যে হৃদয়ে ঈশ্বরের নাম স্মরণে রত, সেই হৃদয় পাপের ছায়া থেকেও মুক্ত। রোজ অন্তত কিছু সময় ভগবানের নাম জপ করুন। রামকৃষ্ণ, হরি, শিব বা যাকে আপনি আরাধনা করেন। নাম জপ শুধু মুখে নয়, হৃদয়ে অনুভব করে করুন। প্রেমানন্দজী মহারাজ বলেন, যে মুখে ভগবানের নাম থাকে সেখানে পাপ ঠাঁই পায় না। দুই, সৎকর্মের অভ্যাস হওয়া, অভাবীকে সাহায্য করা, সত্য কথা বলা, কাউকে কষ্ট না দেওয়া, প্রাণীর প্রতি দয়া করা, ঈশ্বরের বিধান মেনে চলা। তিন, পাপ স্বীকার ও অনুতাপ। পাপ করলেও যদি আন্তরিকভাবে তা স্বীকার করা হয় এবং ক্ষমা প্রার্থনা করা হয়, ঈশ্বর করুণাময় হয়ে ক্ষমা করেন। ভুল বুঝেও ফিরিয়ে আনুন, ক্ষতিগ্রস্তকে ক্ষতিপূরণ দিন, অন্তর থেকে অনুতপ্ত হন। চার, সৎসঙ্গ। সৎসঙ্গে থাকলে মন পবিত্র হয়, পাপ থেকে বিরত থাকা সহজ হয়। সাধু সন্তদের কাছ থেকে শোনার অভ্যাস করুন, আধ্যাত্মিক আলোচনা ও কীর্তনে যোগ দিন। পাঁচ, ইন্দ্রিয় সংযম। কাম, ক্রোধ, লোভ, মোহ এগুলো পাপের মূল কারণ, তাই লোভের বশবর্তী হবেন না। ক্রোধ নিয়ন্ত্রণ রাখুন, কামনাকে ভক্তিতে রূপান্তর করুন। পাপমুক্ত জীবন যাপনের উপকারিতা। পাপমুক্ত জীবন মানে শুধু ধর্মীয় অর্থে নয়, মানসিক ও সামাজিক দিক থেকেও উন্নতি, অন্তরে শান্তি, সুস্থ মন ও শরীর, সমাজে সম্মান, আধ্যাত্মিক উন্নতি, পরম মুক্তির পথে অগ্রগতি। প্রেমানন্দজী মহারাজ বলেন, পাপ থেকে সরে এসে সৎপথে চললে জীবনের প্রতিটি দিন আশীর্বাদে ভরে ওঠে। মুক্তির পথ।
মুক্তি মানে জন্ম মৃত্যুর চক্র থেকে মুক্ত হয়ে ঈশ্বরের সান্নিধ্যে যাওয়া। ভক্তি ভগবানের প্রতি সম্পূর্ণ প্রেম ও আত্মসমর্পণ। ধ্যান মনকে ঈশ্বরে নিবদ্ধ করা। নিষ্কাম কর্ম ফলের লোভ ছাড়া কর্ম করা। সৎসঙ্গ সত্যের পথে চলা মানুষদের সঙ্গ নেওয়া। যিনি নাম জপে রত, সৎকর্মে স্থির এবং সৎসঙ্গে থাকেন, তার জন্য মুক্তি নিশ্চিত। আমরা সবাই ভুল করি, কিন্তু ভুল বুঝে সংশোধন করাই মানব ধর্ম। পাপ থেকে মুক্তি শুধু সম্ভব নয়, বরং খুবই সহজ, যদি আমরা ভগবানের শরণ নেই, সৎ পথে চলি বা সৎসঙ্গে থাকি। প্রেমানন্দজী মহারাজের উপদেশ, মানুষের আসল পরিচয় তার সম্পদ নয়, তার পাপ পুণ্যের হিসাব। তাই এমন জীবনযাপন করো যাতে মৃত্যু এলেও ভয় না থাকে, বরং যেন হাসি মুখে বলা যায়, প্রভু আমি প্রস্তুত। প্রেমানন্দজী মহারাজ বলেন, পাপমুক্ত জীবন মানে শুধু পাপ না করা নয়, বরং মন, বাক্য ও কর্মে পবিত্র থাকা। পাপ সেই কাজ যা ভগবানের ইচ্ছায় বিরোধী এবং অন্যের কষ্টের কারণ। ছোট ভুলকে অবহেলা করলে তা ধীরে ধীরে বড় পাপে পরিণত হয়। তাই প্রতিদিন নিজের মনকে যাচাই করো, আজ কি আমার কথা বা কাজে কারো ক্ষতি হয়নি তো? ক্ষতি হলে সঙ্গে সঙ্গে ক্ষমা চেয়ে সংশোধন করো। তিনি বলেন, পাপের পথ সাময়িক আনন্দ দিলেও চিরস্থায়ী কষ্ট আনে, আর পুণ্যের পথ প্রথমে কঠিন মনে হলেও তাতেই আছে শান্তি, মুক্তি ও ভগবানের কৃপা। সত্য, প্রেম ও ভক্তির আলোতে জীবন ভরাও, তবেই পাপের অন্ধকার তোমার কাছে আসতে পাবে না। বন্ধুরা, ভিডিও ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার এবং এই চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব না করে যাবে না।